হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়।
ওই বৃন্দাবন থাকে, ওই বৃন্দাবন থেকে আসছে আজকে গিরি Goverdhan পরিক্রমা করবো, দুজন একসাথে পরিক্রমা করবো।
তো আজকে হচ্ছে জুন মাসের 2 তারিখ। তো আমাদের কৃষ্ণ প্রভু, এই যে পিছে রাধাকুণ্ড আছে।
হ্যাঁ, তারপরে রাত্রে আমার বাসা থাকবো, সকালবেলা উঠে চলে যাব।
এখন আজকে আমরা গিরিরাজ পরিক্রমা শুরু করে দিয়েছি। আমি দিনে দিনে এসেছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, যার জন্য আমি আর পরিক্রমা শুরু করিনি। তাই এখন শুরু করে দিয়েছি। রাত্রে হয়তো 12:30 1টার দিকে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
ঠিক আছে।
এবং আগামীকাল 3 তারিখ একাদশী, সবাই একাদশী ব্রত পালন করবেন অবশ্যই। তো সবাই অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আমি খুব ক্লান্ত দেখা যাচ্ছে, একটু পেট বেড়ে যাচ্ছে, যার কারণে একটু কথা বলতে এখন অসুবিধা হচ্ছে। তো ভগবানের অপরূপ রূপ দর্শন করুন। তো এইদিকে রাধারানী, রাধাকুণ্ড, তো দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। তো আপনারা দেখছেন এখানে এখন রাত্রি 9:10 হয়েছেন, সরি 8:10 হয়েছে। এখানে কিছু কিছু ভক্ত পরিক্রমা করছেন, অতটা ভক্ত দেখা যাচ্ছে না, কেননা প্রচুর পরিমাণে গরম, যার জন্য কেউ করতে চাইছিল না। আমিও একবার ভাবছি করবো, আরেকবার ভাবছি করবো না, কিন্তু কি করবো আর মনও মানছে না। তো একাদশী আবার তারপরের দিন, তো সেই জন্য আমি আবার কী করলাম, কৃষ্ণপ্রভুর সাথে শুরু করে দিয়েছি। আগে আরও কিছু ভক্ত করছেন পরিক্রমা, ওনারা আমাদের আগে চলে গেছেন। তো এটি কুসুম সরোবরের নিকটবর্তী এরিয়া, দেখছেন এখানে কোনো ভক্ত দেখাই যাচ্ছে না, এক দুজন হয়তো দেখছেন, পুরো রাস্তা খালি। তো প্রত্যেকবার তো দিনের বেলায় করি, আর রাত্রিবেলাও করেছিলাম, কিন্তু কোনোবার ব্লগ বানাইনি। আজকে ভাবছি একটু বানিয়ে নিই, তো সেই জন্য ব্লগটা বানাচ্ছি, আপনারা দেখুন। তো আমরা এখন ধীরে ধীরে মানসী গঙ্গার খুব নিকট চলে এসেছি। এই মন্দিরটা মানসী গঙ্গার পূর্বে একটি মন্দির আছে। কিছুক্ষণ পরে আমরা চাকলেশ্বর মহাদেব মানসী গঙ্গার তটে চলে যাব, কিন্তু এত পরিমাণে অন্ধকার, সে অন্ধকারের মধ্যে আমরা হয়তো পুরো দর্শন করতে পারবো না। যাই হোক, এখন আমরা দানঘাটে চলে এসেছি। এটি দানঘাটি মন্দির, দেখছেন লাইট চমকাচ্ছে। তার বাঁ দিক দিয়ে আমরা গিরিরাজ প্রবেশ করব গার্ডেনের দিকে করে। এই যে দেখছেন সবাই প্রণাম করে গোবর্ধন পরিক্রমায় অংশগ্রহণ করছেন। অনেকে এখান থেকে শুরু করে, বিশেষ করে আমার রাধাকুণ্ড থেকে খুব ভালো লাগে। তো ওনারা আবার দণ্ডবত পরিক্রমা করছেন কিছুক্ষণ সময়ের জন্য, পুরো পরিক্রমাটা করবে না, অনেকেই করে, অনেক দিন সময় লাগে, কিন্তু এনারা কিছু সময় অবধি করবে বেশ। তো দেখছেন এখানে রাত্রির অন্ধকার, ততটা ভিড় নেই। হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, গিরিরাজ মহারাজ কি জয়। নমস্তে গিরিরাজায় শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে। আমাদের কৃষ্ণ প্রভু আছে সাথে আজকে। তো এখন রাত্রি দশটা বাজে না প্রভু? তো এখন 10টা বাজছে। দেখছেন এই পিছে গিরিরাজ মহারাজ দাঁড়িয়ে আছে। আর এদিক দিয়ে এই যে ঘরটা দেখছেন, এই ঘরের মধ্যে কি হয়েছিল, এই স্থানে ইন্দ্র এসে সুরভি গাভীকে নিয়ে এসে ভগবানকে অভিষেক করিয়ে শান্ত করেছিলেন। আর পাশে গোবিন্দকুণ্ড আছে, মাধবেন্দ্র পুরীপাদের ভজন কুটির। তো যেহেতু অন্ধকার হয়ে গেছে, গিরিরাজকে ঠিকভাবে দেখা যাচ্ছে না। দর্শন করুন, কৃপা লাভ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গিরিরাজ মহারাজ কি জয়। হরে বল, হরে কৃষ্ণ।
এখন দেখছেন এখনও গরম আছে মোটামুটি, কিন্তু বাতাস করছে টুকটাক। আমি এটা এমনি খুলে নিয়েছি, ভালো লাগছে তাই। এই যে মুখারবিন জ্যোতিপুরা, এখানে ভগবান গিরিরাজকে 7 দিন 7 রাত ধারণ করেছিলেন। ওখানে ক্যামেরা অ্যালাউ থাকে না, তাই ভিডিও বানাতে পারিনি। রাত্রিবেলা আপনারা এই প্রথমবার ব্লগে ভিডিও দর্শন করছেন গিরিরাজ। তো দেখতে দেখতে এখন সময় প্রায় আপনার 11:30 পেরিয়ে গেছে। আমরা এখন দানঘাটি পেরিয়ে এসেছি পরিক্রমা, গোবর্ধনটা পুরো পরিক্রমা কমপ্লিট করে আমরা এখন রাধাকুণ্ডের দিকে প্রবেশ করছি, পুনরায় ব্যাক সাইডের দিকে যাচ্ছি মানসী গঙ্গার। তো দেখছেন এখানে কিছু ভক্ত দেখা যাচ্ছে টুকটাক। তো এখানে দেখছেন কিছু কিছু ভক্তরা পরিক্রমা করছেন, আর ওদিক দিয়ে একটা কীর্তন বই আসবে কিছুক্ষণ পর, সেটা আমি ঠিক মতো ধারণ করতে পারিনি। আমরা এখানে একটু বিশ্রাম করছি, রেস্ট করছি। আমাদের কিছু ভক্ত আটকে পড়েছে, তারা আসবেন, যারা এখনও অনেকটা পিছিয়ে আছে। তো সেক্ষেত্রে আমাদের অনেকটা দেরি হয়ে গেল ওনাদের জন্য, যেখানে আমাদের 12:30টায় পরিক্রমা কমপ্লিট হওয়ার কথা, তারপরে আমাদের দেখা যাচ্ছে কি অনেক দেরিতে পরিক্রমাটা কমপ্লিট হতে যাচ্ছে। প্রায় আমি একটা টার্গেট করেছি, দেখা যাক কতক্ষণ হয়, আর বেশি হবে আশা করি। হরে কৃষ্ণ। তো এখন 2:15 হচ্ছে, আর 5 মিনিট বা 8 মিনিট পর পরিক্রমা কমপ্লিট হয়ে যাবে। আমাদের সাথে কিছু ভক্ত এসেছেন, ওদিকে সামনের দিকে গেছে ওনারা, অনেক পুরনো ভক্ত, সাক্ষী গোপাল প্রভু এবং ওনার দুজন অনুগামী। তো যাই হোক, ওনাদের জন্য একটু বসতে হয়েছিল মাঝপথে। আমরা তো 12টার দিকে বা 12টা 10-20 দিক দিয়ে আমরা কমপ্লিট করে দিতাম পরিক্রমা। তো যাই হোক, ওনারা ওই দিক দিয়ে যাচ্ছে ওই। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ।